কথা বলবো সিনিয়র আইনজীবী, ব্যারিস্টার এবং প্রবীণ আইনজীবী হিসেবে যিনি পরিচিত বার কোর্টে, তিনি একজন মুক্তিযোদ্ধাও বটে। সেই জেড আই খান পান্না নাকি গ্রেপ্তার। দেখেছিলাম এগুলো ফেক নাকি গুজব, আসলে ঠিক এখনো পর্যন্ত আমি যাচাই করতে পারিনি। আপনারা যদি কেউ জেনে থাকেন ব্যাপারটা আসলে সত্যি নাকি একটু জানাবেন। তবে গ্রেপ্তার হওয়ার যে গুজব, এই রটনার পক্ষেও কিছু কারণ রয়েছে। সেটা হচ্ছে জেড আই খান পান্না সম্প্রতি রিসেন্টলি তিনি শেখ হাসিনার পক্ষে আইনজীবী হতে চেয়ে আবেদন করেছিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, যেখানে শেখ হাসিনার বিরুদ্ধে ছাত্র হত্যা এবং বৈষম্য বিরোধী আন্দোলনে দমন পীড়নের অভিযোগে মামলা চলমান। যদিও এই তিনি যখন এই আবেদনটা করেছিলেন তখন আদালত বলেছে যে ট্রেন ছেড়ে দিয়েছে, যে ট্রেন ছেড়ে দিলে আসলে কেউ ট্রেনে উঠতে পারে না। তবে আইনি এই ব্যাপারগুলো আইন বোদ্ধারা ভালো বলতে পারবেন, আমি ঠিক জানি না। তবে জেড আই খান পান্নাকে আমি খুব পছন্দ করি, কারণ তিনি বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্রদের পক্ষ হয়ে মিডিয়াতে টকশোতে অনেক কথা বলেছেন এবং পুলিশ কেন ছাত্রদের উপর গুলি চালাবেন এই মর্মে তিনি কোর্টে রিট করেছিলেন। আপনারা নিশ্চয়ই সেগুলো অবগত আছেন। বীর মুক্তিযোদ্ধা জেড আই খান পান্নার কোনো প্রকার হেনস্থা, কোনো প্রকার যাতে সমস্যার সম্মুখীন না হয় সেজন্য আমি অবশ্যই দোয়া করি। পান্না সাহেব দীর্ঘদিন ধরে বিভিন্ন মানবাধিকার যেখানে ভুলুণ্ঠিত হয় সে সকল মানুষদের, অনেক গরিব অভাবী মানুষদের তিনি আইনি সুযোগ সুবিধা দিয়ে থাকেন। তিনি তাদের বিরুদ্ধে মামলা লড়েন অনেক সময় বিনা পারিশ্রমে। এই কারণে সজ্জন ব্যক্তি হিসেবে সবাই ওনাকে সম্মান করে এবং চিনে। আপনারা ওনাকে নিশ্চয়ই চিনেন। আমিও দীর্ঘদিন ধরে ওনাকে দেখে আসছি এবং খুব পছন্দ করি। আশা করি জেড আই খান পান্নার ব্যাপারে কোনো গ্রেপ্তার বা এরকম কিছুই হবে না, কারণ ব্যক্তি স্বাধীনতা, যে কেউ যে কারো পক্ষে ওকালতি, আইনি সুরক্ষা নিয়ে আদালতে দাঁড়াতে পারে। আমরা চাইবো না যে শেখ হাসিনা পরবর্তী সরকারে কেউ আইনের প্রতিহিংসার বলি হোক। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।